কোম্পানির মালিক জবাব দাও। থেকে মুক্তি পেতে গেলে কোম্পানির মালিক জবাব দাও। অবিলম্বে কোম্পানির টাইলস মেশিন বন্ধ করতে হবে, নাহলে বাইশগুড়ি এলাকার লোক থাকছে না, থাকবে না।
একটি তামাক ফ্যাক্টরির সামনে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাটি মাথাভাঙা শহর সংলগ্ন পঞ্চানন মোড়ের কাছে বাইশগুড়ি হাই স্কুলের ঠিক উল্টো পাশে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। জানা গিয়েছে, বাইশগুড়ি হাই স্কুলের উল্টো পাশেই প্রায় পনেরো বছর আগে তামাক রাখার একটি গোডাউন তৈরি করা হয়। সেই সময় এলাকাবাসীদের জানানো হয়েছিল শুধুমাত্র তামাক মজুত করে রাখা হবে সেই গোডাউনে। তবে এলাকাবাসীদের অভিযোগ, তামাক মজুত রাখার কথা বলা হলেও গোডাউন তৈরির কয়েক বছর পর থেকেই সেখানে তামাক গুঁড়ো করার প্রক্রিয়া চালাচ্ছে মালিক কর্তৃপক্ষ। তামাক গুঁড়ো করার ফলে এলাকাবাসীরা বাড়িতে থাকতে পারছেন না। তামাকের গুঁড়ো দিয়ে বাড়িঘর ভর্তি হয়ে যাচ্ছে, এমনকি শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। রাস্তা দিয়ে চলাচল করলেও চোখ জ্বালা করে। এমনকি পাশে থাকা স্কুলে পড়ুয়ারাও আসছেন না তামাকের গুঁড়ো বাতাসে ভেসে আসার ফলে। এ বিষয়ে গ্রামবাসীরা লিখিতভাবে মহকুমার শাসক, পুলিশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জানিয়েছেন। এই সমস্যার সমাধান না হলে পরবর্তীতে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
বিষয়টা হচ্ছে, এখানে প্রায় পনেরো বছর থেকে আমাদের এখানে মানে ফ্যাক্টরি আছে, তামাক গুঁড়ো করার ফ্যাক্টরি। তা এটা প্রায় পনেরো বছর হয়ে গেল। সেটা মাথাভাঙ্গা লাগোয়া, পঞ্চানন মনের লাগোয়া হচ্ছে বাইশগুড়ি হাই স্কুলের পাশেই। সামনে একটা স্কুল আছে, প্রায় ঘনবসতি বাড়ি। সেখানে হচ্ছে প্রায় প্রথম বছর ওরা কি করছে, যখন এনওসি পরে শুনলাম আর কি, আমরা শুনতে পেলাম এনওসি নেবে। এনওসির ক্ষেত্রে ওরা কি করলো, সাদা কাগজে সবার সই, পাড়া টাড়া সবার কাছে সই নিয়েছে। সেই সাদা কাগজের মধ্যে ওরা বলছিল যে শুধু তামাক রাখবে, একটা গোডাউন করবে। তা আমরা গ্রামবাসী ভাবছিলাম যে তামাক এখানে রাখা যাবে, ঠিক আছে, কিন্তু শহরের মধ্যেও না তামাক ফ্যাক্টরি আছে, সেটা কোনো ফ্যাক্টর নয়। কিন্তু প্রথম ওরা মেশিন না সব কিছু ইয়ে করলো, করার পর পরবর্তীতে দেখা গেল দুই তিন বছর ওরা কোনো রকম তামাক ভাঙানো কাজ করে নাই, শুধু তামাকটাই রেখেছিল। এর পরবর্তীতে দেখা যায় দুই তিন বছর পরে ওরা বড় বড় মেশিন বসাচ্ছে, মেশিন বসায় ওরা তামাক গুঁড়া করা শুরু করেছে। তার পরবর্তীতে আমরা কি করলাম, যখন আমরা গ্রামবাসী তামাক গন্ধে থাকতে পারি না, প্রত্যেকজনের শ্বাসকষ্ট শুরু হলো, এক একজনের যক্ষা, বিভিন্ন প্রকার রোগ, সেটা প্রমাণপত্র আমার আছে। আমি নিজেই একজন রুগী, শ্বাসকষ্টের পেশেন্ট। হ্যাঁ, আমার প্রচণ্ডভাবে সকালবেলা অসুবিধা হয়, আমি কথা বলছি টেনে টেনে, এমনকি আজকেও এক দুজন হসপিটালে গেছে, এটারও প্রমাণ আছে আমাদের কাছে। সেটা বাচ্চা, বাচ্চাদের তো অবস্থা খুবই খারাপ। পরবর্তীতে আমরা কি করছি, তখন এই উনি যখন দুই তিন বছর ভাঙালো, তারপর আমাদের এই অসুবিধার পরবর্তীতে আমরা কি করলাম, মানে ওনার নামে কিছু কমপ্লেন দেওয়া ছিল, এসডিও বিডিও সবাইকে আমরা কমপ্লেন দিয়েছিলাম। সেটা রিসিভ করে এখন খুঁজে পাচ্ছি না, সেটা আট নয় বছর বা দশ বছর পূর্বে সেটা রিসিভ খুঁজে পাচ্ছি, নাহলে আপনাদের হাতে আমি এখনই তুলে দিতাম। তার পরবর্তীতে ওরা কিছু দেখে দেখে আসলো, এসডিও আসলো, হয়তো বিডিও আসলো, দেখে গেছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই।
এর পরবর্তীতে আমরা এই ইদানিংকালে দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে আবার গ্যাসের আওয়াজ পাচ্ছি, মানে গ্রাম গ্রামে বা পাড়া প্রতিবেশী আমরা থাকতেই পাচ্ছি না। স্কুলে ছোটদের বাচ্চাদের কাশি বমি হচ্ছে। এর এর পরবর্তীতে আমি কালকে অ্যাপ্লিকেশন এসডিও বিডিও তারপর হচ্ছে তোমার সভাপতি, আমরা সবাইকে দিয়েছি। প্লাস সাক্ষাতে আলোচনাও আইসি সাহেব আমাকে জিজ্ঞেস করেছিল, আইসি সাহেবকে সাক্ষাতে আমি নিজেই বলেছি, সব কিছু বলে তুলে যে স্যার এটা যদি আপনারা মানে প্রশাসনিক লেভেলে যদি ব্যবস্থা না নেন স্যার, কিছুদিন পরে আমাদের গ্রামবাসী বা আমরা পাড়া প্রতিবেশী এসডিওর কাছে বা আপনার কাছে আমরা এটাই অ্যাপ্লাই করব যে আমাদের স্বেচ্ছায় মৃত্যুদান দেওয়া হোক, আর না হয় আমাদের গ্রামবাসী পূর্ণ বাসস্থান দেওয়া হোক, এই বাসস্থানে আমরা বাস করতে পারবো না স্যার, এটাই রিকোয়েস্ট করে আসছি। এবার আপনাদের কাছেও আমি একটি রিকোয়েস্ট করছি, আপনারা আমাদেরকে সাহায্য করা, আমি হাত জোর করে বলছি আমাদেরকে সাহায্য করবেন। আপনারাই আমাদের হচ্ছে সমাজের একটা পথ, আপনারাই মানে সঠিক পথটা দেখান। আপনারা যদি আমাদের সাহায্য করেন আমরা অনেকটাই এগিয়ে যেতে পারবো।
এখন
আমাদের এখন দাবি হচ্ছে উনি তামাক রাখুক, সেটা আমাদের কোনো প্রবলেম নাই, কিন্তু তামাক মানে ভাঙানোর যে ফ্যাক্টরি করেছে, মানে যেটা গুঁড়া করে, এই গুঁড়াটা করানোর ক্ষেত্রে চারপাশে ছড়াচ্ছে, বায়ু প্রচণ্ডভাবে বায়ুর মধ্যে দূষণ হচ্ছে। এই দূষণটাকে যাকে কিভাবে প্রতিরোধ করা যায় সেটার ব্যবস্থা করা, আর অবিলম্বে তাড়াতাড়ি দুই একদিনের মধ্যে আমাদের এটা ব্যবস্থা না হোক, আর মিলটাকে তামাক রাখতে পারবে কিন্তু তামাক ভাঙানো চলবে না, তামাক বন্ধ করতে হবে অবিলম্বে। যেখানে সুপ্রিম কোর্টে একটা রায় হচ্ছে একুশ নম্বর ধারায়, যেখানে বলা হয়েছে যে আইনত প্রকাশ্য মানে দিবালোকে কোথাও ধূমপান করা নিষিদ্ধ, সে জায়গায় এইরকম অবস্থা সুপ্রিম কোর্টের রায় হওয়ার ক্ষেত্রেও এখানে প্রকাশ্য চারপাশ দিয়ে ধুলো উঠছে, রাস্তা যাতায়াত করলে এসডিও বিডিও যার থেকে যারা অধিকারিক আছে তারা সবাই দেখছে, কিন্তু সেটার ক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এটা আমরা আমি হাত জোর করে প্রত্যেকজনকে অনুরোধ করছি, এসডিও বিডিও সাহেবকে জানাচ্ছি, সভাপতিকে জানাচ্ছি, এরা যেন আমাদেরকে এটার ব্যাপারে প্রচণ্ডভাবে হেল্প করে। আমার নাম জাহাঙ্গীর আলম।
তামাক ফ্যাক্টরিতে এখন তামাক গুঁড়া করা হয় তো কিছুদিন ধরে, হ্যাঁ, এখন আরো বাড়ছে তামাক গুঁড়াটা, হ্যাঁ, ম্যাক্সিমাম করে এখন। আগে হয়তো এক দু ঘন্টা চালাতো মেশিন, এখন সবসময় মেশিন চালায়, সারাদিন মেশিন চালায়, হ্যাঁ, তামাক গুঁড়াটা ম্যাক্সিমাম হয়। আর হচ্ছে পিছনটা অনেক বাড়াইছে আরো, এখানে পিছন দিয়ে বাড়ির পাশে, বাড়ির পাশে জমি নিচে পিছনটা ওদিকে, ওনার তামাক ফ্যাক্টরির সামনেটা যতটা দেখা যাচ্ছে পিছনটা তা না, কিন্তু পিছনটা অনেকটা পিছনে। এখন আমাদের বাড়ির পাশে অব্দি চলে গেছে ওই দিকটা, হ্যাঁ, ওখানে তামাকগুলো গুঁড়ো করে, আর হচ্ছে তামাকগুলো মাঠ আছে একটা পিছনে, মাঠটাতে শুকাই দিয়ে দেয়। শুকানো দেওয়ার পরে ওখানে একটা এদের ইয়ে আছে যে ট্র্যাক্টর আছে, ট্র্যাক্টর ডোজার মেশিন দিয়ে এভাবে যখন ঘুরে না তখন থাকা যায় না, আশপাশ দরজা জানলা বন্ধ করে দিয়ে থাকতে হয়, এই অবস্থা হয়।
মানে গুঁড়ো করার ফলে কি সমস্যা হচ্ছে এখন?
হ্যাঁ, ঘর হ্যাঁ ঘরের বাইরে বের হলে গুঁড়ো করার ফলে ওদিক দিয়ে উড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে চোখে যে তামাকের গুঁড়োগুলো উড়ে যাচ্ছে, ধুলোগুলো, এগুলো হ্যাঁ, নিঃশ্বাস নেওয়া আমাদের এই সমস্যাটা, নিঃশ্বাস নিতে পারি না সঠিক মতো।
মানে আপনাদের মানে কতগুলো কতগুলো পরিবার আছে এখানে যে সমস্যা হচ্ছে?
এই মেশিনটা এই মেশিনটা এখানে নাই নাই করে তো আমাদের ষাট সত্তরটা পরিবার আছে, পরিবার আছে এখানে আমরা। হ্যাঁ, স্কুল আছে।
তা আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যাতে তামাকটা গুঁড়া না হয় এখানে। উনি তামাক রাখি, হুম, তামাক গুঁড়াটা না হয়, গুঁড়ো হলে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমার নাম বাবু হোসেন।
বিষয়টা হচ্ছে, আমাকে কালকে বলছিল এই বিষয়টা নিয়ে, তো যাই হোক ওনারা ডেপুটেশন দিয়ে দিয়েছে। তো ওখানকার যে তামাক ফ্যাক্টরি নাকি একটা আছে, যেটা শুনতে পেলাম আর কি, তো ওখানকার মানুষের নিশ্চয়ই কিছু অসুবিধা হচ্ছে। তো এই বিষয়টাকে দেখতে হবে আদৌ কতটা অসুবিধা হচ্ছে না হচ্ছে। তো আমাদের যে ঊর্ধ্ব কর্তৃপক্ষ আছে তাদেরকেও বিষয়টা আমি জানাবো। তো দেখছি ব্যাপারটা। আমার নাম কুন্তি বর্মন, আমি পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এর আগে পর্যন্ত এ ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি। তা আপনাদের কাছে শুনলাম যে পুলিশের কাছে একটা অভিযোগ দায়ের হয়েছে। আমরা অভিযোগটাকে খতিয়ে দেখে আমরা লিগ্যাল সাইডটা অবশ্যই দেখা হবে। আমরা ওই কারখানার কি তাদের কোন সার্টিফিকেট বা ক্লিয়ারেন্স আছে, হ্যাঁ, এবং কি ডকুমেন্ট আছে সেগুলো ভেরিফাই না করা পর্যন্ত আমরা এই মুহূর্তে কোনো রকম স্টেপ নিতে পারছি না। তবে আমরা লিগ্যাল সাইডটা অবশ্যই বিবেচনা করে দেখব।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, L E D T V, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।